আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাই ও বন্ধুরা, ভিউয়ার্সরা, গাইস, ফ্রেন্ড, যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম, শুভ সকাল। এই ভিডিওটা আমার দিকে তাকান ভাই, আমার দিকে তাকায় কথা শোনেন, যদি আপনার এক ইঞ্চি উপকার হয় আমি আনন্দিত। তো যাই হোক, এই যে ভিডিওগুলো দেখতেছেন, এই দেখেন সকালে আইছি নদীর কূলে, আম গাছে আম হয়েছে, গুটি গুটি আম আপনারা দেখতে পাচ্ছেন। এবং বিভিন্ন গাছগাছরা, ওষুধপাতির গাছ, মানুষ যদি চিনে খেতে পারে ভালো, না চিনলে আর কি করা যাবে। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, এটা হলো গোডাউন ছিল আগে, এখন আর গোডাউন নেই। এই দেখেন পরগাছা গাছ কাকে বলে, এই যে দিয়ালে পরগাছার গাছ হইছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটাকে বলা হয় পরগাছার গাছ। এই পরগাছার গাছ অনেক কাজে লাগে। আপনারা এটা হচ্ছে সেই নাটা ফল গাছ, নদীর কূলে হয়। গাছগুলো ভালো, দেখতে পাচ্ছেন, বিভিন্ন প্রকারের গাছ, আল্লাহর দিয়া গাছ। বিভিন্ন ওষুধপাতির গাছ দেখেছেন আপনারা। তো এই গাছে ভাই আমার দিকে তাকান, আমার দিকে তাকাইয়ে ভিডিওটা ভালো মতো দেখেন, হয়তো আপনার কিঞ্চিত পরিমাণে উপকার হলেও হতে পারে। এই দেখেন, এইটাকে বলা হয় একটা গাছ, ফুল গাছ। এই যে এটাকে একটা ওষুধি গাছ, দারুণ একটা ওষুধের গাছ।